আচ্ছা, এবার আবাদ কৃষি কেমন হল তোমার ঠিক না?
হ্যাঁ, করে আমার ওই কথা আর কর না, ওই কথা করলে আর দুঃখ তো আর জায়গা নাই।
আবাদ কৃষি কেমন হল তোমার ওদি?
আবাদ মানুষ মোটামুটি করছে, ওই যে কুত্তে আছে না কুত্তে, ওই কুত্তে গুলে আসে আবার হাসরে আর খায়, হাসরে আর খায়, খাইতে খাইতে আবাদ গুলি শেষ করে ফেলাইছে।
হ্যাঁ, ও
মুই জীবনে দেহ নাই ভাই কুত্তে আবাদ খায়।
এক শালা এক শালা আসি আমার গল্প বুদ্ধি করলে আমি কেমন সাবিন আলু, ওই শালা বুদ্ধি দিলে সাবিন আলু কাঁচা গাড়ি বানাইছে না উসি গাড়ি বানাইছে?
হুম হুম
আমি কই কাঁচা গাড়ি বানাইছে। ওই শালা বুদ্ধি দিলে কাল আলু উসি গেল।
হুম
পরে ভাই ডেকত করে আলু সিদ্ধ করে কান্দি দিয়ে সে আলু গাড়লাম,
হুম
হ্যাঁ,
আর আলু গাড়ি তারপরে যা দেখি শিয়াল করছে হাসরি হাসরি আর খাইছে রাখছে, হাসরি খাইছে রাখছে। হ্যাঁ, তা যেখানে আলু তুলবে যাই সেখানে যা দেখছি আলুর গু।
এ
বুঝলেন কথাটা?
হুম, এটা কোনো কথা?
বাপ রে বাপ, মানে আলু আর নাই, মানে বুদ্ধি দিয়ে আলু সিদ্ধ আলু খাওয়া শেষ, আর কি
হ্যাঁ। হুম। আচ্ছা বিয়ে, তোমার তো এবার আলু আলু আবার সাবাদ কেমন হয়েছে? ধানের আবার সাবাদ?
আগুন তোলেন না।
হ্যাঁ।
তো আবার তো হয়েছে ঠিকই, কিন্তু বন্যায় ভাসি গেছি।
এর বাবু, এই হাসিনার আমগুলো তো এরকম বন্যার হয়ে গেছে।
জীবনে ভাবিনি এমন বন্যা আসবে।
এই হাসিনা এবছর যা আমার তুই বিয়ে খুব আবার ভালো হয়েছে। হ্যাঁ, ইনশাল্লাহ তোমাদের দোয়া আশীর্বাদে।
আমারই বিশ্বাস করবেন না যে বন্যা আনেন না, এই বন্যা গাছ গাছড়া নদী নালা খাল বিল একেবারে পোকা মাকড় সব একটা কিছু থাকে নাই।
হ্যাঁ, আমাদের সুগন্ধি বন্ধু লোক ধরিয়েছে।
ধানের আবাদ করেন না, এ ধান যদি ধানের আবাদ হইলে হয়, যে বন্যা না হইলে তো বাংলাদেশের অভাব থাকেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিনা যা সুবিধা হয়েছে বর্তমান আমাদের।
মনে হয় এই হাসিনা ভারত যায় মোদির সাথে গল্প করিয়ে এই বুদ্ধি করছে, করিয়ে এই যে ফারাক্কার বান খুলি দিছে,
যে আমরা বর্তমান সুখে আছি, ষাট টাকার
হ্যাঁ,
দিয়ে বিশ্বাস করবেন নন কি কই, এই যে বন্যা কান
বড়ি পঁচাত্তর হয়েছে।
বর্তমান।
হয়েছে শোনো, এই যে বন্যা হওয়ার পরে একটা যে কোষা দিয়ে যদি মাছ আনি তারপরে পঁচাত্তর টাকা করে মাছ বানায় কোষা আন দেয়,
ও হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
বুঝছেন? মাছ যে আনিয়ে যে জাল দিব সে আঁকা আটা নাই, পানির জন্য জাল দিয়ে খান কোটে।
এ রে ভাইও, ওই কথা কবাছিস? মুই আগের যুগে যে ডাইকে মাছগুলো কোচা দিয়ে হানছো রে ভাই, অস্থির।
হ্যাঁ হ্যাঁ
এই এত উল্লেখ করি সলতে ডাইকে কোচা দিয়ে হানি হানি ধরিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা ভাই ওখানে না তোমার ভাল করে কল তো, এই যে মনে করো আমরা যে আসছি একটু না শান্তি আছি নে,
শান্তিতে আছি বর্তমান, হাসিনা যা শান্তিতে আছি।
তাহলে।